আসসালামু আলাইকুম। আজকে দেখি একটু রিস্ক নিয়ে নিই, কত দূর পর্যন্ত যাইতে পারি দেখি। আমাদের বর্ডার কিন্তু শেষ এখানে। আমি একটু ভিতরে ঢোকার চেষ্টা করতেছি, দেখি। যদিও এখন ইন্ডিয়া বাংলাদেশের সম্পর্কটা ভালো না। জঙ্গল ভেদ করে, বাবারে বাবা। এদিক দিয়ে যদিও ইন্ডিয়ান মাল পার হয়, সচরাচর সবসময় পার হয়। আমি দেখি একটু যাওয়ার চেষ্টা করি উপরে। পাহাড় কিন্তু উঁচু, বড় বড় শিলা। আমরা দেখি কত দূর যাইতে পারি। এদিক দিয়ে চলে গেছে মোটামুটি। আসলে আপনি দেখতেছেন ছোট, কিন্তু না, এটা অনেক বড়। একটু দেখাই। কিছু দূর যাওয়ার পরে কিন্তু একটা ব্রিজ পাচ্ছি আমরা এখানে উপরে। রাস্তার আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু উপরে উঠছি। উপরে ওঠার পরে কিন্তু আবার রাস্তা, যত দূর যাবেন শুধু রাস্তাই। আমি অনেক উপরে আছি এখন যদিও, কিন্তু শেষই হয় না। রাস্তাটা দেখছেন, এভাবে চিনির বস্তা আর অন্যান্য মাল এদিক দিয়ে কিন্তু আসে। আর একটু দেখেন, উপর শেষই হয় না। উফ।